ব্রিটিশ সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা গত 5 বছরে ফ্রডের শিকার হয়ে 214 মিলিয়ন পাউন্ড আর্থিক ক্ষতির কথা জানিয়েছেন। অন্যান্য সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক ব্যবহারকারীরা প্রতারণার মাধ্যমে সবচেয়ে বেশি অর্থ হারিয়েছেন। 2024 সালে মানুষ ফেসবুক ব্যবহার করতে গিয়ে 28 মিলিয়ন পাউন্ড হারিয়েছেন। একই বছরে ফেসবুক ইউজাররা পুলিশের কাছে 1411টি ফ্রডের ঘটনার রিপোর্ট করেছে। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে ইনস্টাগ্রাম। এই প্ল্যাটফর্ম ইউজাররা 11 মিলিয়ন পাউন্ড আর্থিক ক্ষতির শিকার হয়েছেন। National Fraud and Cyber Crime Reporting Service এমন তথ্য জানিয়েছে। এদিকে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের তুলনায় লিঙ্কডইনে সবচেয়ে কম ফ্রডের রিপোর্ট করা হয়েছে। তবে এই প্ল্যাটফর্মে যারা ফ্রডের শিকার হয়েছেন, তারা অনেক বেশি ভুক্তভোগী হয়েছেন এবং তারা এক একজন 40,000 পাউন্ড করে হারিয়েছেন বলে জানা গেছে। এদিকে টিকটকের স্ক্যামগুলো সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে। 2023 সালের তুলনায় 2024 সালে টিকটকে স্ক্যামের রিপোর্ট সংখ্যা 63% বৃদ্ধি পেয়েছে। গুড মানি গাইডের প্রতিষ্ঠাতা রিচার্ড বেরি জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ার ফাইন্যান্সিয়াল স্ক্যাম সমস্যা দূর হচ্ছে না। ব্রিটিশরা গত 5 বছরে 214 মিলিয়ন পাউন্ড স্ক্যামের শিকার হয়েছেন। স্ক্যামের ঘটনা প্রতিনিয়ত বাড়ছে। একটি স্ক্যামের বিজ্ঞাপন সরাতে ফেসবুকের 3 বছর সময় লেগেছে। এই দীর্ঘ সময়ের মধ্যে অনেকেই ভুক্তভোগী হয়েছেন। অন্যান্য প্ল্যাটফর্মও স্ক্যামের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন না। তাই এখন সংশ্লিষ্ট প্ল্যাটফর্মগুলোকে দায়ী করার সময় এসেছে। এখন রেগুলেটরি সংস্থাগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে জরিমানা করা শুরু করেছে। পরিসংখ্যানে দেখা গেছে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং ইমেইল অ্যাকাউন্ট হ্যাকিংয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে। 2024 সালে অ্যাকশন ফ্রডের 34,434টি রিপোর্ট করা হয়, যা আগের বছর ছিল 22,530টি। এদিকে অ্যাকাউন্ট হ্যাকিং মুক্ত রাখতে মেটা কর্তৃপক্ষ কিছু পরামর্শ দিয়েছেন। এগুলো হলো শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, টু স্টেপ ভেরিফিকেশন চালু, ইমেল অ্যাড্রেস ব্যবহার করা। টিকটক কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে ইউজারদের সতর্কতা অবলম্বন করতে হবে। রুমানা রাখি, Runner TV, London.